পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং ধ্বংসাত্মক ভৌগোলিক প্রক্রিয়াগুলোর একটি হলো আগ্নেয়গিরি। আমাদের পৃথিবীতে প্রায় ১৫০০ সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে এবং এর মধ্যে প্রতি বছর প্রায় ৫০টিতে অগ্ন্যুৎপাত ঘটে। তবে পৃথিবীতে এতগুলি আগ্নেয়গিরি থাকা সত্ত্বেও কেবল কয়েকটি তাদের ভয়ঙ্কর শক্তির কারণে মানুষের কাছে সুপরিচিত। আর এর মধ্যে এক অনন্য নাম হলো মাউন্ট ভিসুভিয়াস। কিন্তু প্রশ্ন হলো, পৃথিবীতে এত আগ্নেয়গিরি থাকা সত্ত্বেও মাউন্ট ভিসুভিয়াসই কেন সবসময় আলোচনার কেন্দ্রে থাকে? কতটা ভয়ঙ্কর এই আগ্নেয়গিরি? আজকের ভিডিওতে আমরা মাউন্ট ভিসুভিয়াস এবং ৭৯ খ্রিস্টাব্দে ঘটে যাওয়া ভিসুভিয়াস আগ্নেয়গিরির সবচেয়ে ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত সম্বন্ধে জানব, যে অগ্ন্যুৎপাত রোমান সাম্রাজ্যের সমৃদ্ধ শহরগুলিকে ধ্বংস করে দিয়ে সেখানকার মানুষদেরকে পাথর বানিয়ে দিয়েছিল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিসুভিয়াস আগ্নেয়গিরি ইতালির ক্যাম্পানিয়া অঞ্চলের নেপলস শহরের পূর্ব দিকে অবস্থিত। এটি ১৩৫ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত এবং এর উচ্চতা আনুমানিক ১২৮১ মিটার। ভিসুভিয়াস ইতালির সবচেয়ে বিপজ্জনক স্থানগুলির মধ্যে অন্যতম। তবে ইতালিতে ভিসুভিয়াস ছাড়াও আরও দুটি জীবন্ত আগ্নেয়গিরি রয়েছে, স্ট্রম্বলি ও এটনা। তবে এই দুটি আগ্নেয়গিরিতে কয়েক দশক ধরে কোনো রকম অগ্ন্যুৎপাত ঘটেনি। কিন্তু ভিসুভিয়াসের ক্ষেত্রে পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। তার ধারাবাহিক অগ্ন্যুৎপাত এটিকে বিশেষভাবে বিপজ্জনক করে তুলেছে। ভিসুভিয়াস আগ্নেয়গিরিতে গত কয়েক দশকে বহুবার অগ্ন্যুৎপাত ঘটেছে। এই জন্য এটিকে ইতালির সবচেয়ে বিপজ্জনক এবং সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি হিসাবে চিহ্নিত করা হয়েছে। হলোসিন যুগে ভিসুভিয়াস আগ্নেয়গিরিতে মোট ৫৪ বার অগ্ন্যুৎপাত হয়েছিল এবং ৭৯ খ্রিস্টাব্দের পরবর্তী সময়ে আরও ৩৪ বার। এই সংখ্যা দেখায় যে এই আগ্নেয়গিরি মানবজাতির জন্য কত বড় হুমকি। ৭৯ খ্রিস্টাব্দের ২৪শে আগস্ট ভিসুভিয়াসের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত ঘটে। এটি ইতিহাসে প্লিনিয়ান অগ্ন্যুৎপাত নামে পরিচিত। এই সময় রোমান সাম্রাজ্যের বহু শহর এবং গ্রাম অগ্ন্যুৎপাতের তীব্রতার শিকার হয়। ধারণা করা হয় ২৪শে আগস্ট সকাল ১০টা থেকে ১২টার মধ্যে এই অগ্ন্যুৎপাত ঘটেছিল। এই সময়ে হঠাৎই আশেপাশের মানুষেরা ভিসুভিয়াসের ভিতর থেকে একটি ভয়ঙ্কর গম্ভীর আওয়াজ শুনতে পায়। মনে হচ্ছিল যেন কোনো দানব আগ্নেয়গিরির ভিতর থেকে বেরিয়ে আসছে। কিন্তু কেউ কিছু বুঝে ওঠার আগেই আগ্নেয়গিরিতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণ এতটাই ভয়ঙ্কর ছিল যে অগ্ন্যুৎপাতের লাভা এবং উত্তপ্ত পাথরকণা অগ্ন্যুৎপাতের সাথে প্রচুর উপরে উঠে যায় এবং সেই ম্যাগমার উত্তপ্ত কণাগুলি বৃষ্টির জলের মতো ভিসুভিয়াস আগ্নেয়গিরির আশেপাশের অঞ্চলে ঝরে পড়তে থাকে। সেই সাথে অগ্ন্যুৎপাতের ফলে আগ্নেয়গিরির উপরে একটি বিশাল মাশরুমের মতো মেঘ সৃষ্টি হয়। গরম ম্যাগমা এবং ভয়ঙ্কর গ্যাস কয়েক কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। আর এই মাশরুম আকৃতির মেঘের ফাঁদে আটকে পড়ে আশেপাশের গ্রাম ও শহরের মানুষেরা, যারা প্রাণ বাঁচাতে ছোটাছুটি করছিল।
তারা এই ধোঁয়ার কারণে দিক হারিয়ে ফেলে এবং প্রত্যেকেই তাপে ঝলসে মারা যায়। এই ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত রোমান সাম্রাজ্যের সমৃদ্ধ শহরগুলিকে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। রোমান সাম্রাজ্যের অন্যতম উন্নত শহর Pompeii নগরী সম্পূর্ণভাবে অগ্ন্যুৎপাতের ম্যাগমায় ঢেকে যায়। এছাড়াও Herculaneum শহর, যা রোমের শিল্পপতিদের শহর নামে পরিচিত ছিল, সেটিও সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এছাড়াও অপলন্টিস শহর ও তার আশেপাশের গ্রামগুলি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ৭৯ খ্রিস্টাব্দের সেই ভয়াবহ অগ্ন্যুৎপাতের ফলে কমপক্ষে ১৫ থেকে ১৬ হাজার মানুষ মারা গিয়েছিলেন। এছাড়াও ১৮০০ শতকে প্রত্নতাত্ত্বিকরা অগ্ন্যুৎপাত কবলিত অঞ্চল থেকে প্রায় ১২০০ জমে যাওয়া শরীর উদ্ধার করেন। এই শরীরগুলি অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমার নিচে চাপা পড়েছিল এবং পরে সেগুলি জমে গিয়ে মানুষের দেহ আকৃতির রূপ ধারণ করে। শরীরগুলি উদ্ধার করে পরীক্ষার সময় বিজ্ঞানীরা জানতে পারেন, এই মানুষ আকৃতির জমে যাওয়া ম্যাগমার ভিতরের অংশ সম্পূর্ণ ফাঁকা। অর্থাৎ অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমা মানুষের শরীরের চারপাশে জড়িয়ে মানুষের আকৃতি ধারণ করেছিল। পরে সময়ের সাথে সাথে মানুষের শরীর ম্যাগমার ভিতরে পচে গেছে, কিন্তু সেই আকৃতি এখনও টিকে আছে। বিশ্লেষকরা এই মানুষ আকৃতির ম্যাগমাগুলিকে সংরক্ষণের জন্য প্রায় ১০০টির ভিতরের ফাঁকা অংশে প্লাস্টার ভর্তি করে দেয়। এই প্রক্রিয়ার মাধ্যমে এগুলি ধ্বংস হওয়ার থেকে বাঁচানো হয়েছে। এই প্লাস্টার ভর্তি মমিগুলি বর্তমানে ইতালির ক্যাম্পানিয়া অঞ্চলের নেপলস শহরের Pompeii প্রত্নতাত্ত্বিক উদ্যান নামের একটি খোলা জাদুঘরে রাখা আছে। এটি বর্তমানে ইতালির একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ১৯৯৭ সালে ইউনেস্কো এই জাদুঘরকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেয়। Pompeii জাদুঘরের পাশাপাশি নেপলস শহরের এন্টিকুয়ালিয়াম জাদুঘরে ২৪ আগস্টের অগ্ন্যুৎপাতের ফলে যেসব প্রাণী, অর্থাৎ কুকুর এবং গৃহস্থলীন প্রাণী ম্যাগমায় জমে গিয়েছিল, তাদের মমি রাখা আছে। এই প্রাণীর মমিগুলোও মানুষের মতো প্লাস্টার ভর্তি করে সংরক্ষণ করা হয়েছে। ৭৯ খ্রিস্টাব্দের সেই ভয়ঙ্কর অগ্ন্যুৎপাত এখনও ইতিহাসে অন্যতম ভয়াবহ অগ্ন্যুৎপাত হিসাবে চিহ্নিত হয়ে আছে। এটি রোমান সাম্রাজ্যের জন্য এক দম বন্ধ করা ঘটনা ছিল। এই অগ্ন্যুৎপাতের তীব্রতা এবং ভয়াবহ প্রভাব আজও গবেষক এবং পর্যটকদের অবাক করে তোলে। ভিসুভিয়াস আগ্নেয়গিরিতে আগেও বহুবার অগ্ন্যুৎপাত ঘটলেও ২৪ আগস্টের এই বিশেষ অগ্ন্যুৎপাত এটিকে মানুষের কাছে আতঙ্কজনক স্থান হিসাবে তুলে ধরেছে। আজও Pompeii এবং Herculaneum শহরের ধ্বংসাবশেষ পর্যটক এবং গবেষকদের কাছে ভিসুভিয়াসের ক্ষমতার এক জ্বলন্ত নিদর্শন। এর থেকে বোঝা যায়, মানুষের তৈরি শহরগুলো যত উন্নতই হোক না কেন, প্রকৃতির শক্তির সামনে সবই ক্ষণস্থায়ী। তবে শত আতঙ্ক সত্ত্বেও বর্তমানে ভিসুভিয়াস ইতালির অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। প্রতি বছর ২৫ লক্ষেরও বেশি পর্যটক এখানে আসেন। তারা আগ্নেয়গিরির আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য, অগ্ন্যুৎপাতে ক্ষতিগ্রস্ত রোমান শহরের ধ্বংসাবশেষ এবং ম্যাগমায় জমে যাওয়া মানুষ ও প্রাণীদের ক্লাস্টার পরিদর্শন করেন।
এই পর্যটন কেন্দ্রটিকে আরও আকর্ষণীয় করার জন্য ভিসুভিয়াসের পাশ দিয়ে একটি সরু পথ তৈরি করা হয়েছে। পর্যটকেরা এই পথ ধরে পায়ে হেঁটে ভিসুভিয়াসের উপরে উঠতে পারেন এবং খুব কাছ থেকে তারা আগ্নেয়গিরির অগ্নিগর্ভের দৃশ্য দেখতে পান। তবে ভিসুভিয়াসের আশেপাশে সবসময় নিরাপত্তা কর্মীদের মোতায়েন রাখা হয়, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে তারা দ্রুত পর্যটকদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে পারে। কারণ এই ঘুমন্ত আগ্নেয়গিরি কখন আবার জেগে তাণ্ডব শুরু করবে তা কেউই জানে না। ধন্যবাদ।